কুয়াশা ঘেরা সকাল সকাল আমরা চলে এসেছি আমাদের প্রজেক্টে, আমাদের ক্ষেতে। এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের মুড়ি কাটা পেঁয়াজ, ওই পাশে ধান কাটা আছে। বেশ সকাল, বেশ ঠান্ডা পড়েছে। আমরা বেশ সকাল সকাল চলে এসেছি। এ পাশে আমরা পেঁয়াজের দানা দিয়েছি, ওই পাশে আমাদের একটা ঘর তৈরি চলছে। আপনাদেরকে আর একটু কাছ থেকে দেখায় আমাদের পেঁয়াজের দানাটা। এই পরিবেশ, আমরা প্রথম এই চারাগুলো দিয়েছি, এর আগে কখনো কোনোদিনও এই ধরনের চারা দিইনি, তবে আমরা এবার নিজেরা চারা দেওয়ার চেষ্টা করেছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের পেঁয়াজের দানার কিন্তু বেশ সুন্দর চেহারা হয়েছে। আমাদের এই পাশেও আছে, ওইটা থেকে এটা 5 দিন পরে ফেলা, এটা 5 দিন পরে ফেলা, এটাও ওইটার মতনই সুন্দর হয়ে যাবে আর অল্প কিছু দিনের ভিতরে। ওখানে আমাদের ঘর চলছে। এখানে আমাদের ধানগুলো বাঁধা হয়ে গেছে। ধানগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে বেঁধে রেখেছি, কালকে নিয়ে যাব। এখানে কাজ করার জন্য যে সকল সরঞ্জাম লাগে সেগুলো কিন্তু এখানে রেডি করা আছে। আমাদের প্রজেক্টে বিভিন্ন ধরনের প্রজেক্ট একসাথে করার চেষ্টা করেছি। এখানে মুড়ি কাটা পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন, ওই পাশে পেঁয়াজের দানা। এভাবেই আমাদের প্রজেক্টের বা আমাদের ক্ষেতের কিন্তু পরিধি ধীরে ধীরে বৃদ্ধি করার চেষ্টা করছি। সকলকে ধন্যবাদ।